শীতকালে ছাদ বাগানে সবজি হবে না, এটা হতেই পারে না। হাজার ফুল থাকুক, তার মধ্যে সবজি কিন্তু কিছু লাগাতেই হয়, আর তার জন্য এখন থেকে প্রস্তুত নিচ্ছি। চলুন দেখাই কিভাবে আমি এগুলো তৈরি করছি। এখানে আমি দুটো প্লাস্টিকে এরকম বাক্স নিয়ে নিয়েছি, আর এর মধ্যেখানে আমি ছিদ্র করে নিয়েছি অনেকগুলো করে, যাতে জলটা বেরিয়ে যায়। এখন আমি এখানে কোকো কড রয়েছে বেশ কিছু, নিচেটায় বিছিয়ে দেবো। বিছিয়ে দিয়ে আমি এর ওপর মাটি দেবো। আর যে মাটিটা যেভাবে আমি তৈরি করেছি সেটা আপনাদের বলছি, তার আগে এইগুলোকে ভালো করে বিছিয়ে দিই। সুন্দর করে বিছিয়ে দিলে জল নিকাশির ব্যবস্থাটা ভালো থাকবে। যতই সবজি করি বা ফুল গাছ করি, যদি চারাটা ঠিক মতো না হয় তাহলে কিন্তু গাছ ভালো হবে না। তাই চারাটা করার সময় খুব ধ্যান দিতে হবে যে আমরা মাটিটা কিভাবে তৈরি করব বা চারা কিভাবে বসাবো। আমি এখানে বাগানের মাটি, পাতা পচা সার, গোবর সার, তার সাথে একটু চুন এবং বোনডাস্ট এগুলো মিশিয়ে বস্তায় করে ভরে রেখে দিয়েছিলাম আগে থেকেই। এখন আমি সেইগুলো এখানে মিডিয়াটা পুরো ঢেলে দিচ্ছি। এর মধ্যে রয়েছে ধানের আগড়া, যাতে মাটিটা খুব হালকা থাকে তার জন্য ধানের আগড়াও মেশানো রয়েছে। আপনারা কোকোপিটও দিতে পারেন এর সাথে। আমি এখানে ধানের আগড়াটাই ব্যবহার করেছি। আর দেবার পর এখন আমি এখানে মাটি একটা মোটা করে লেয়ার বিছিয়ে নিচ্ছি। কি কি গাছ আমি চারা করতে দেবো সেটা আমি বলছি, তার আগে আপনাদের বলি যে নভেম্বর মাস পড়ে গেছে, এই সময় যদি চারা ঠিকমতো তৈরি না হয় তাহলে কিন্তু শীতের সময় সবজি হতে কিন্তু দেরি হবে। তাই এখন আমি এই সবজিগুলো ফেলে দিচ্ছি। সবার প্রথম যেটা আমি ফেলছি সেটা হলো কুসুম ফুলের বীজ। এই কুসুম ফুলের বীজ আমি বর্ধমান জেলা থেকে সংগ্রহ করেছিলাম। আমাদের এলাকায় অনেক খুঁজেছি কিন্তু এই ফুলের বীজ আমি পাইনি। আর এগুলো আমি এখানে বসিয়ে দিলাম একই জায়গায়। কুসুম ফুলের বীজ এই সময় শীতের সময় গাছ খুব ভালো হয়, আর এই সময় গাছটা হয়, আর এতে ফুল ধরে। এই ফুল খুব সুন্দর দেখতে লাগে এবং এই ফুলের বীজগুলো খাওয়া যায়, আর ফুলগুলো থেকে অনেক কিছু তৈরি হয়, কালারও তৈরি হয়। এখানে এখন যেটা আমি করছি সেটা হলো ফুলকপি। ফুলকপির এখানে বীজ নিয়েছি আমি, এগুলো অনলাইনে অর্ডার করেছিলাম। আর এখানে ফুলকপির বীজ নিয়েছি। ফুলকপির বীজগুলো সর্ষের দানার মতো, তাই এখানে আমি আগে ঢেলে নিলাম। আর অল্প কটাই বীজ থাকে, আপনারা তো জানেন যে এই পাতাগুলোর মধ্যে অল্প করে বীজ থাকে। আমি এখন কি করব, এর মধ্যে কিছুটা লাল বালি মিশিয়ে নিচ্ছি, যাতে বীজগুলো এক জায়গায় জড়ো হয়ে পড়ে না যায় বা এক জায়গায় দুটো তিনটে গাছ বেরিয়ে গেলে গাছ তুলতে গেলে নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি কিছু লাল বালি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন এই পাশের জায়গাটায় ছড়িয়ে দেবো। আমি এক একটা এরিয়ায় ছড়াচ্ছি আর একটা করে এই যে এরমভাবে লাইন করে নিচ্ছি, তাহলে কিন্তু বীজগুলো হতে সুবিধা হবে বা চারাগুলো হলে আমার সুবিধা হবে, পরবর্তীকালে অন্য জায়গায় এগুলোকে আমি বসাতে সুবিধা হবে তুলে। তাই এখানে আমি বসিয়ে দিলাম এখানে ফুলকপি বসালাম, কুসুম ফুলের বীজ বসিয়েছি। এখন যেটা আমি করছি সেটা হলো থাই ভ্যারাইটির চিলি। এই থাই ভ্যারাইটির চিলি আমার কাছে এটা নেই, আমি এটা বসাবো, দেখা যাক। অনলাইনের গাছ আমি এর আগে বসিয়েছিলাম, অনেক জায়গা থেকে আমি যদি বীজ সংগ্রহ করেছি সেগুলো কিন্তু অনেক সময় নষ্ট হয়ে গেছে। এইটা আর এক জায়গা থেকে আমার সংগ্রহ করা, তা আমি এই মুহূর্তে তার নামটা বলতে পারছি না, কারণ সেই কাগজটা আমি ফেলে দিয়েছি। আর এখন ওই আস্তে আস্তে এইগুলো সমস্ত বসিয়ে দিলাম, দিয়ে আবার এই যে মাটিটাই তৈরি ছিল সেই মাটিটারই ভালো করে চেলে নিয়ে ওপর দিয়ে একটা করে লেয়ার দিয়ে দিচ্ছি। লেয়ার দিয়ে দিলে কী হবে, এখান থেকে বীজগুলো সরবে না আর গাছটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। আমি লেয়ার দিয়ে এইভাবে চেপে দিচ্ছি, চেপে দিলে বীজগুলো সেট হয়ে যাবে। যতই জল দিই বীজগুলো কিন্তু এক জায়গায় থাকবে। এখানে ফুলকপি, থাই চিলি এবং কুসুম ফুলের বীজ আমি বসিয়ে দিলাম। ছাদ বাগানে আমরা এমন এমন গাছ লাগাতে পারি যেগুলো অল্প জায়গায় অনেক পরিমাণে আমরা সবজি পেতে পারি বা শস্য পেতে পারি, সেরকম গাছ বসানো উচিত। ফুলকপি, বাঁধাকপি কিন্তু একটা জায়গাতে একটাই হয়, তাও কয়েকটা যদি হয় ভালো লাগবে দেখতে, তাই সেই কারণে আমি এখানে ফুলকপিটা বসিয়েছি। এছাড়াও আর কী কী গাছ আমি বসাবো সেটা দেখাচ্ছি। তবে নতুনত্ব কিছু বসাবার জন্য আমি এখানে ট্রেটাকে তৈরি করেছি, সেটা আপনাদের শেয়ার করছি। এখানে আমি বসিয়ে দিলাম, দিয়ে এইভাবে জল দিয়ে দিচ্ছি। এরপরেও আমি যে অন্য ট্রেগুলো আছে সেগুলোতে আমি বসাবার জলটা খুব হালকা হাতে দিতে হবে। যদি জল অন্যভাবে দিই তাহলে কিন্তু বীজগুলো বেরিয়ে পড়তে পারে, তাই হালকা হাতে জলটাকে আমি এইভাবে ছিটিয়ে দিলাম। আপনাদের বলি, বীজ যখনই তৈরি করবেন, যদি মাটি ভালো না হয়েছে তাহলে কিন্তু চারা গাছ ভালো হবে না। চারা গাছ যদি ভালো না হয় তাহলে কিন্তু ফলন খুব কম হবে আর সেখানে রোগ পোকাও ধরতে পারে। এখন আমি এখানে তিনটে গাছ বসিয়ে দিলাম, আপনাদের দেখাচ্ছি তিন রকম গাছ এখানে বসিয়েছি। এরপরে আমি আর একটা যে ট্রে আছে সেটার মধ্যে অন্য গাছ বসাচ্ছি। এখানে প্রথম আমি দিচ্ছি টমেটো গাছ, যেটা দেশি ভ্যারাইটি টমেটো আছে, সেইটা এই পাশ দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। এখানে এইভাবে বসিয়ে দিয়ে আমি এখানে লাইন লাইন করে দিচ্ছি যাতে বুঝতে পারি যে কোন গাছ কোথায় আছে, তার জন্য এই প্যাকেটগুলোকে আমি রেখে দিচ্ছি। এইভাবে একটা একটা করে বসিয়ে দিচ্ছি। এখানে আছে বাঁধাকপি, বাঁধাকপিটাও বসালাম। আর যেটা বসিয়েছি সেটা হলো অ্যাসপারাগাস। অ্যাসপারাগাস আমি এই প্রথম এনে বসিয়েছি, জানি না হবে কি না। বাঁধাকপির যে বীজগুলো সেগুলো সর্ষের দানার মতো, সেগুলোকেও আমি একটু বালি মিশিয়ে নিলাম। সর্ষে গাছ বসালেও কিন্তু একটু বালি মিশিয়ে বসাতে হয়, তাহলে কিন্তু সর্ষে গাছ বেশ একটু দূরত্ব অনুযায়ী খুব সুন্দর হবে। এখন এই লেয়ারটার মধ্যে আমি এগুলোকে ছড়িয়ে দিচ্ছি।
একইভাবে আগেরটা যেমন করেছি তেমনভাবে এখানেও ছড়িয়ে দিচ্ছি আর প্যাকেটগুলো রেখে দিচ্ছি যাতে পরে বুঝতে পারি যেখানে এই গাছ আছে। আর এটা যেটা বসাচ্ছি সেটা হলো অ্যাসপারাগাস। এই অ্যাসপারাগাসটা বীজ আমি নিয়েছি, দেখা যাক এই গাছ হয় কি না এখানে। আর তার জন্য এখানে আমি বেশ কিছুটা জায়গায় ছড়িয়ে দিচ্ছি, তবে অল্প বীজ আছে তাই অল্প জায়গা করে এখানে আমি বসাচ্ছি যাতে দু চারটে গাছ হলেও আমি তৈরি করতে পারি। আর অ্যাসপারাগাস যদি একবার তৈরি হয়ে যায় তার গোড়া থেকে কিন্তু অনেক গাছ তৈরি করা যেতে পারে। আর এখানে আছে ব্রকলি, আর ব্রকলিরও কিছু বীজ আছে, এগুলোও আমি একটুখানি বালি মিশিয়ে এই অ্যাসপারাগাসের পাশে ছড়িয়ে দেবো। যেহেতু অ্যাসপারাগাস অল্প বসালাম আর ব্রকলিও অল্প, তাই অল্প অল্প জায়গায় এইভাবে বসিয়ে দিলাম। এইভাবে চারা তৈরি করার জায়গাটা তৈরি করে নিলাম। চারা তৈরি যদি ভালো হয় তবেই কিন্তু গাছ ভালো হবে। আপনাদের আমি বারবার এই কথাটা বলছি, কারণ চারা দেখেছি যখন আমরা ভালো তৈরি করতে পারি না সেই গাছের ফলন কিন্তু কম হয়। যখন আমরা দেখাই আপনাদের যে আমার গাছে এরকম হয়েছে, ফলন হয়েছে, অনেক সময় কম হয় অনেক সময় বেশি হয়, সেটা একমাত্র কারণ হচ্ছে বীজ যদি ভালো হয় কোয়ালিটির আর চারা গাছ যদি ভালো কোয়ালিটির হয় সেখানে কিন্তু যে কোনো গাছে ফলন খুব ভালো হবে, এটাই হচ্ছে কথা। আর এখন আমি এইভাবে মাটি দিয়ে দিয়ে এগুলোকে সমস্ত চেপে দিলাম। চেপে দেওয়ার পর এতেও আমি ওইভাবে জল দিয়ে দেবো। জল দিয়ে এমন জায়গায় এটাকে রাখতে হবে যাতে দিনে 2-3 ঘন্টা ভালো রোদটা পেয়ে যায়। সকালবেলা রোদটা যদি ভালোভাবে পেয়ে যায় তাহলে কিন্তু খুব ভালো চারা বেরোবে। তবে আপনাদের এটা মনে রাখতে হবে এই সময় প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির হাত থেকে এটা কিন্তু বাঁচাতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেখানে রোদ পাবে, আবার বৃষ্টির জলও পাবে না, সেরকম জায়গায় এটা রাখতে হবে। আমিও তাই সেইভাবে রেখে দেবো। আর রেখে দিয়ে তারপরে চারাগুলোকে তৈরি করব। আর এখন আমি দুটো ট্রেতে সমানভাবে চারাগুলো বসিয়ে দিলাম। আপনাদের দেখাবো যে চারাগুলো কীরকম চারাগুলো বেরোয় আর গাছ কেমন হয় সেটা অবশ্যই আপনাদের দেখাবো। এখন এইভাবে আমি চারাগুলোকে একটা শেডের তলায় রেখে দিলাম। এমন জায়গায় রাখলাম যেখানে সকালবেলা 3-4 ঘন্টার রোদ আমার এখানে আসবে। এইভাবে আমি এই চারাগুলোকে করে দিলাম। আপনারাও যদি চারা তৈরি করেন এইভাবে করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।